আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন বলেন তো? আমার মনটা কিছুটা খারাপ, কিন্তু তারপরও তো জীবন জীবনের নিয়মে চলবে, আর সেই নিয়ম মেনেই কিন্তু সকালের নাস্তা রেডি করে বাচ্চাকেই তো পাঠিয়ে দিলাম স্কুলে। প্রতিটি মানুষের কিন্তু একটা রুটিন থাকে, সেই অনুযায়ী কিন্তু সবাই তার রুটিন মেনটেন করে তার সাংসারিক জীবন কাটায়। কিন্তু আসলে যেভাবে আমরা কাটাই, আমরা কেউ জানি না একটা ব্যাপার, সেটা হচ্ছে মৃত্যু কখন আমাদের কাছে ডাক দিবে, সেটা এক আল্লাহ ছাড়া আমরা কেউ জানি না। তো মৃত্যুর কথা মনে পড়লে সত্যিই অনেক ভয়ঙ্কর লাগে। আর এখন আমরা যা করি, যাই করছি না কেন, তার স্মৃতি হয়ে আমাদের প্রিয়জনের মাঝে থাকবে, এটাই স্বাভাবিক। স্মৃতি হচ্ছে এমন জিনিস, কখনো মানুষকে কাঁদায়, কখনো হাসায়, এই নিয়ে আমাদের জীবন। আর এদিকে হচ্ছে একটু <laughs> ভিডিও রিলেটেড কথা বলি। এখানে আমি মেয়েকে স্কুলে পাঠিয়ে এখন আমি রান্না করছি হচ্ছে মোরগ নিয়ে আসছিলাম ওই যে ফার্মের থেকে, সেই ফার্মের মোরগটা বের করেছি। তো ফার্মের মোরগটাকে আমি আলু দিয়ে ঝোল করব, তবে আজকে বেশি একটা ঝাল দিব না। এখানে আমি একদম সুন্দর করে ক্লিন করে সব কিছু রেখে দিয়েছি। এখন আমি পাতিলটা গরম করছি। এই তো আমি 2018 সালে একটা ব্লেন্ডার কিনেছিলাম, তো সেই ব্লেন্ডারই কিন্তু এ পর্যন্ত ব্লেন্ডার নষ্ট হয়নি। তবে এবার ব্লেন্ডারের মেয়াদটা শেষ হয়ে গেল, মানে ওভার আদা রসুন দিয়েছিল ওদের বাবা, যার কারণে ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। তো ব্লেন্ডার এখনও কিনতে যেতে পারিনি সময়ের জন্য, তাই এখন কি করব, সে কারণে কিন্তু রান্না করার তো আর বাদ হতে পারে না। তাই আদা রসুন আমার আম্মুর পরামর্শে ছোট ছোট করে কেটে তো কষিয়ে নিচ্ছি। আর তাজা মোরগ মুরগি রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। তো এর আগেও কিন্তু একবার রান্না করে খেয়েছি, কিন্তু ওটা ওরকমভাবে শেয়ার করা হয়নি। আর আজকেও রান্না করছি। তো এই তো আমি আর কষানো শেষ, আমি একে একে মাংসগুলো দিচ্ছি। তো সবগুলা মাংস কিন্তু আমি দিলাম। তো মাংসটা কিন্তু রান্না করলে ভীষণ মজা লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে।
তো মুরগির পার্টের মধ্যে এক একজন এক একটা পার্ট পছন্দ করে। তো এই পার্টটা আমার বড় বোন অনেক পছন্দ করতো ছোটবেলায়। তো যাই হোক, আর আমার মেয়ে এটা দেখলেই অনেক রাগ করে, না এটা সে খাবে না। তো এই পার্টটা কে কে পছন্দ করেন কমেন্টস বক্সে জানাতে পারেন। আর আমার সবচেয়ে বেশি মুরগির কোন অংশটা ভালো লাগে জানেন? সেটা হচ্ছে রান। তো রান আমার খুবই ভালো লাগে। আর এছাড়াও রানের সাথে আমার পাকনা ভালো লাগে, তারপর হচ্ছে গিলা, গলা, মাথা, এগুলো আমার বেশি পছন্দ। আর আমার নানি পছন্দ করতো মুরগির পা। আর কলিজা আমার পছন্দ না, কলিজা আমার ভালো লাগতো না একদমই। আর এই তো এখন মাংসটা কষাচ্ছি, আর ভালো মতো কষাতে পারছি না, কারণ এক হাতে মোবাইল আর এক হাতে হচ্ছে মাংসের কড়াই। দেখেন কিভাবে নাচানাচি করছে। গতকাল আমাদের এখানে হচ্ছে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে। তো এই দুর্ঘটনায় একটা মানুষও বাঁচতে পারেনি, এই জন্য আমরা খুবই মর্মাহত। আর দুর্ঘটনাটা হচ্ছে আমেরিকান এয়ারলাইন্স আর ব্ল্যাক হক যেই হেলিকপ্টার, তো ওইটার সাথে সংঘর্ষ লেগে এরকম দুর্ঘটনা ঘটে। ওয়াশিংটন ডিসির এই জায়গাটায় আমরা অনেকবার গিয়েছিলাম, মানে বাচ্চারা প্লেন দেখতে পছন্দ করে। তো রানওয়েতে মাত্র 1 মিনিট সময় লাগতো, ওই সময়টায় যাত্রীবাহী মানুষগুলো আর কি নামবে 1 মিনিটের মধ্যে, ওই সময় দুর্ঘটনা ঘটে। আসলে মানুষের জীবন কখন যে চলে যায় মানুষ কিন্তু কেউই বলতে পারে না। তো এই যাত্রীগুলা সবাই তো ভাবছে যে আর 1 মিনিট আছে আমরা ল্যান্ড করব, সেই মুহূর্তে এত বড় একটা দুর্ঘটনা, একটা মানুষও বাঁচতে পারে নাই। মানে মৃত্যুটা খুবই কষ্টদায়ক, যেহেতু মানে পটোমিক নদীর মাঝখানে পড়ে গেছে, আর পানি তো প্রায় আইস, তো আইসের পানিতে তো বেঁচে থাকা অসম্ভব, একটা মানুষও বাঁচতে পারে নাই। আর এখানে অলিম্পিক চ্যাম্পিয়নও ছিল দুইজন, তারা দুইজন হাজব্যান্ড ওয়াইফ, তারাও মারা গেছে, মানে নিউজে দেখছি। আর যেই আমেরিকান এয়ারলাইন্সটা বিধ্বস্ত হয়েছে তার মধ্যে 60 জন মানুষ ছিল, মানে আরোহী ছিল, আর 3 জন ক্রু। আর হেলিকপ্টারে তো মানে 3 জন ছিল, তো 3 জন আর হচ্ছে এখানে 63 জন, সবাই কিন্তু মারা গেছে। আর যে হেলিকপ্টার ওটা তো হচ্ছে অনেক স্ট্রং একটা হেলিকপ্টার, যুদ্ধ বিমান যেটা বলে। আর 15 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা কিন্তু। আর এদিকে এত স্ট্রং একটা দেশ, এরপরেও কিন্তু একটু ভুলের কারণে কিন্তু এরকম দুর্ঘটনা ঘটছে। আমার প্রথম সন্তান যখন গর্ভে ছিল তখন 2018 সালেও কিন্তু এমন একটা বিমান দুর্ঘটনা ঘটে। আর ওই সময়ে বিমান হচ্ছে আকাশে ইঞ্জিন বিকল হয়ে গিয়েছিল, আর জানালা থেকে ছিটকে পড়ে এক মহিলা কিন্তু মানে সাথে সাথে মৃত্যুবরণ করে। আর তখন কিন্তু বারবার আমার সেই চোখ বন্ধ করলেই মানে নিজেকে আমি ওইখানে দিয়ে বসাই যে প্লেনে উঠলে আমার সাথে এমন হচ্ছে। তখন তো আসলে মানে হরমোন চেঞ্জ হয়, নানা সময় নানা রকমের চিন্তা মাথায় এসে বসতো।
মানে খুবই মানে আতঙ্কে থাকতাম। চোখ বুজলেই আমার নিজেকে দিয়ে আমি মানে বসায় আমি একটা মানে চিন্তা করতাম এই আর কি। আর সেই একই বছরে কিন্তু বাংলাদেশ এয়ারলাইন্সও কিন্তু নেপালে কাঠমান্ডুতে বিধ্বস্ত হয়। তো সেই কথাগুলো কিন্তু মনে পড়লো, মানে আপনাদেরও হয়তো বা মনে আছে, অনেকেরই মনে থাকবে সেই বাংলাদেশে যে কত মানুষ উদ্ধার হয়েছে, আবার অনেক মানুষ মারা গেছে। ওই সময় এই খবরগুলো কিন্তু আমি সারাক্ষণই দেখতাম, মানে একটু পরপরই একই খবর, কোনো খবর হলো কি না, নতুন নতুন কোনো আপডেট আছে কি না, ওগুলো নিয়ে সবসময় পড়ে থাকতাম। তারই মধ্যে একজন ফটোগ্রাফারও ছিল, নাম যার প্রিয়ক। আর এই ফটোগ্রাফারের মামাতো নাকি ফুফাতো ভাই তারা একসাথে গিয়েছিল। তো ফুফাতো নাকি মামাতো ভাইয়ের বউ সাথে গিয়েছিল। এরপরে তার ওয়াইফের নাম অ্যানি ছিল, আমার এখনও মনে আছে। আর মেয়েটার নাম ছিল প্রিয়ংময়ী, এখনও আমার মনে আছে। মানে ছোট বাচ্চা, এবং কাঠমান্ডুতে যাওয়ার আগে কিন্তু তারা বাংলাদেশ এয়ারলাইন্সে যখন উঠবে তখন কিন্তু একটা ছবি পোস্ট করেছিল, মানে প্লেনে ওঠার আগে। তো ছবিটা কিন্তু এখনও আমার, এই যে আমি ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু আমার চোখে ভাসছে। প্রিয়ক আর প্রিয়ময়ী যে বাচ্চাটা, তারা দুজন তো মারাই গেছে, আর স্ত্রী হচ্ছে বেঁচে ছিল মানে অ্যানি। আর হচ্ছে মামাতো নাকি ফুফাতো ভাই আর ভাইয়ের বউ, ওরা দুজন বেঁচে গেছে। তো যখন প্লেনটা নামছে বিধ্বস্ত হয়ে, তখনই কিন্তু মানে মামাতো নাকি ফুফাতো ভাই যাই হোক, সেই কাজিনটা বের করেছে তার ওয়াইফকে, এরপরে এনিকে বের করেছে। কিন্তু মানে প্রিয়ক আর প্রিয়কের ছোট্ট বাচ্চাটা ওদের আর বের করতে পারেনি। আর এনি কিন্তু তখনও জানে না তার হাজব্যান্ড আর তার মেয়ে মারা গেছে। তো 7 দিন পর যখন কাঠমান্ডু থেকে নিয়ে আসছিল তখনই কেবল জানতে পেরেছিল যে তারা আর বেঁচে নেই। তো তার কেমন লাগতে পারে, তার একমাত্র সন্তান, তার কলিজার টুকরা, মানে নিজেদের নিয়ে যখন আমরা বসাই তখনই বোঝা যায় যে কেমন লাগে। আর এই ছেলেটা কিন্তু বাবা মার একমাত্র সন্তান ছিল, তার বাবা কিন্তু আগেই মারা গিয়েছিল। তো সংসার বলতে তার মা, তার ওয়াইফ আর তার ছোট্ট বাচ্চাটা। তো তার মা কিন্তু অনেক কান্না করতেছিল তখন, এখনও আমার চোখে ভাসছে যে আমার বংশের কোনো প্রদীপ রইল না আর। তো আমার নাতনিটাও যদি থাকতো ওর দিকে তাকিয়ে আমি শান্তি পেতাম, কিন্তু সেই নাতনিটাও নেই। এছাড়া আরেকজন ছিলেন যে নাকি রিটায়ার্ড করেছিল, তারা ঘুরতে যাচ্ছিল নেপালে। তো তারা যে জীবনের থেকেই রিটায়ার্ড হয়ে যাবে তা তো তারা জানতো না। আর তাদের মধ্যে নবদম্পতিও ছিল। তো তাদের বিয়ে হয়েছিল মাত্র 9 দিন। তো 9 দিনের মাথায় তারা হানিমুন করতে গিয়েছিল। মেয়েটার নাম ছিল আখিমণি, আর ছেলেটার নামটা আসলে অনেক আগে, প্রায় 6 বছর আগের কথা, মনে নেই। আর যখন বিধ্বস্ত হয়েছিল প্লেনটি, তখন তো সাংবাদিকরা ওখানে যে ছবি টবি তুলছে, তখন এই মেহেদি পরা হাত মানে এখনও চোখে ভাসছে।
তো এই ছবিটা মানে দেখেছিলাম যে মানে এখনও মেহেদির হাতের রং শুকায় নেই, এরকম অবস্থা। তো জীবনটা চলে গেল। আবার নেপালে কিছু স্টুডেন্ট ছিল, মারা গিয়েছিল। এছাড়া আখিমনির হাজবেন্ড কিন্তু মানে বেঁচে ছিল, এখনও বেঁচে আছে কিনা জানি না। তবে তখন মানে খবর শুনছিলাম যে সিঙ্গাপুরে আছে চিকিৎসাধীন। তো একজনের ওয়াইফ মারা গেছে, একজনের হাজব্যান্ড মারা গেছে, এরকম অবস্থা। ভয়াবহ শুধু যে বিমান তা না, প্রত্যেকটা দুর্ঘটনাই কিন্তু মানে অনেক যারা ফেস করে তাদের কাছে কতটা মানে ভয়াবহ তারাই একমাত্র জানে। বাংলাদেশে কিছুদিন আগে মানে লঞ্চ ডুবে গেল, কত মানুষ মারা গেল। লঞ্চ দুর্ঘটনা একটা মানে ভয়াবহ, প্লেন দুর্ঘটনাও ভয়াবহ, বাস দুর্ঘটনাও ভয়াবহ, মানে কোনোটা কোনো অংশে কম না। যদি কেউ কম্পেয়ার করে যে না এটার থেকে এটা ভয়াবহ, এটা ভুল। মানে সব কিছুই ভয়াবহতা আছে, যে কোনো দুর্ঘটনাই আসলে ভয়াবহ। আর গতকাল ওয়াশিংটন ডিসিতে যে প্লেনটা বিধ্বস্ত হয়েছে, প্রতিটা মানুষের একটা গল্প আছে, হয়তোবা সেই গল্পগুলো আস্তে আস্তে শুনবো। এখন তো মাত্র যাই নাকি চ্যাম্পিয়ন, তাদের কথাই বলতেছে। আর প্রতিটা মানুষের অবশ্যই তো গল্প আছে। আর আমেরিকাতে কিন্তু প্রচুর ঠান্ডা, এখনও কিন্তু ঠান্ডার পরিমাণ অনেক বেশি। বাইরে যদি কেউ দাঁড়িয়ে থাকে হাত পা একদম জমে যাওয়ার মতো। আর যেই প্লেনটা যদি মানে বিধ্বস্ত সামার টাইমে হতো হয়তোবা অনেক মানুষ বেঁচে যেত, কিন্তু যখন পানিতে পড়ে গেছে, পানি তো একদম বরফ, তো বরফে আর তারা বাঁচতে পারেনি। আর যেখানে মানে দুর্ঘটনা ঘটেছে সেই পটোম্যাক নদীর সামনেই কিন্তু আমরা অনেকবার গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে। বাচ্চারা প্লেন দেখতে ভালোবাসে, তাই ওদেরকে নিয়ে আমরা চলে যেতাম সেই প্লেন দেখার উদ্দেশ্যে। কেবল 1 মিনিট লাগতো মানে প্লেনটা ল্যান্ড করতে, আর সেই মুহূর্তেই এত বড় দুর্ঘটনা, ভাবা যায় আসলে। এই প্লেনের আরোহী যারা ছিলেন তারা হয়তোবা তাদের বাচ্চার কাছে যাচ্ছে, বা কেউ অফিসে যাচ্ছে, বা কেউ তার মায়ের কাছে যাচ্ছে, কেউ তার ওয়াইফের কাছে যাচ্ছে। মানে এক একজনের গল্প তো এক এক রকমই। তারা কখনো কি ভাবছে যে আজকের দিনটাই তাদের শেষ দিন। যাই হোক, কথা বলতে বলতে আমি থালা বাসন ধুয়ে ফেললাম। এরপরে আসলাম। আমার ছেলে প্রথম সে দাঁড়িয়েছে, সবাই মাশাল্লাহ বলবেন।
আর সন্ধ্যাবেলা অনেক আলুর দম খেতে ইচ্ছা করছিল, তাই এক পাতিল আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আলুর দম তো অনেকভাবে বানানো যায়, সিদ্ধ করে বানানো যায়, আবার কষিয়েও বানানো যায় পেঁয়াজ মরিচ দিয়ে। তো আমি আগে সিদ্ধ করে নিচ্ছি, কারণ আমি সাদা আলুর দমটা খাবো। এই তো আমার আলু সিদ্ধ করা হয়ে গেছে, আমি পানিটা ঝরিয়ে দিলাম। আর এখন বাজে ৯টার মতো, তো ৯টা বাজে আমি আলুর দম বানাচ্ছি। আর যখন খাবো ওই মুহূর্তেই আসলে খবরটা দেখলাম যে বিমান বিধ্বস্ত হয়েছে, তাই মজা করে তেমন খেতে পারি নাই। তো যাই হোক, এখানে আমি আলুটা সিদ্ধ করে এই তো অনেকগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ভেজে নিচ্ছি। বাংলাদেশে থাকাকালীন আলুর দম কিন্তু আমরা খুবই মজা করে খেতাম। তখন আপুরা আর ভাবিরা সবাই মিলে একসাথে মানে খাওয়া দাওয়া করতাম। এই আলুর দম সবার একসাথে খাওয়াটাই আসলে মজার ব্যাপার। সবাই একসাথে একদম গরম গরম আলুর দম খাওয়াটা আসলে খুবই মজার ছিল। আমার একটা ফুবা কিন্তু আমাকে অনেক আদর করে, তো আমরা বলি ফুবাজান, আমাদের বাড়ি সবাই ফুবাজানই বলে। তো ফুবাজানের বাড়ি বরিশাল, কিন্তু সে এখানেই বাড়ি করেছে। তো সেই ফুবা আলুর দম বানাতো, সে প্রতিদিন তার আলু ভর্তা তো লাগবেই লাগবে। তো আলু খুব পছন্দ করে, এই ফুবাও কিন্তু আলুর দম বানাতো, এরপরে সবাই মিলে আমরা খেতাম। আগের দিনে যেমন বাচ্চাদের নিয়ে অনেক মজা করতাম, এখন আর সময়ের কারণে আসলে নিজের বাচ্চাদের ওরকমভাবে মজা দিতে পারি না। তো যতটুকু পারি অতটুকুর মধ্যে ওদের আসলে খুশি রাখতে চেষ্টা করি। আর তখন তো আর রান্না বান্না করতাম না, ঘরে কাজ করতাম না, আম্মু করতো আর আমি সবাইকে মজা দিতাম। আর এখন তো আমার সব কিছু করতে লাগে, সব কিছু ম্যানেজ করার পর তখন যদি এনার্জি থাকে এরপর ওদের সাথে মানে মানে মজা করি অনেক। আর পিকনিক বলেন, চড়ুইবাতি বলেন আর জোলাবাতি বলেন, আমরা তো বলি জোলাবাতি, সেই জোলাবাতি প্রতি সপ্তাহে আমি করতাম। আর এই কারণে ভাবতাছি একটা মাটির চুলা বানাবো, ইউটিউবে দেখবো কিভাবে মাটির চুলা বানাতে হয়। তো আমাদের ব্যাক ইয়ার্ডে ভাবছি এই সামারে চুলা বানাবো ছোট্ট করে, তারপর বাচ্চাদের নিয়ে জোলাবাতি করব। আর এদিকে পেঁয়াজ ভেজে আমি সিদ্ধ আলুগুলো ঢেলে দিলাম। এখন এগুলো আমি ভালো মতো মিক্সড করব। অনেক আশা করে আলুর দম খেতে চেয়েছিলাম, কিন্তু হয়ে গেল আলু ভর্তা। তো এই তো অবস্থা, আমি করতে চাই একটা, হয়ে যায় আর একটা। তো কি করব, জীবনটাই আসলে এরকম, করতে চাই যেটা সেটা আর হয় না। যাহা চাই তাহা পাই না, আর যাহা পাই তাহা চাই না। কি আর করার, আলু ভর্তাকে অমৃত আলুর দম ভেবে খেয়ে ফেলবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।